আচ্ছা হোসেন ভাই, আমি তো আজকে দীর্ঘ অনেক বছর যাবৎ ফেসবুকে ভিডিও বানাই ছাড়তেছি, আমার ভিডিওগুলা আপনি দেখেন কিনা?
হ্যাঁ, ইনশাল্লাহ, আমি তো সব ভিডিও দেখি এবং লাইক দিই। ভালো লাগে আমাদের খলিল ভাইয়ের ভিডিওগুলো, অনেক সুন্দর ভিডিও, বাস্তব ভিডিও চিত্রগুলো তুলে ধরেন উনি। আসলে ওনার ভিডিওগুলো অনেক ভালো লাগে, সবাই ওনাকে লাইক কমেন্ট করবেন।
আচ্ছা, ধন্যবাদ আপনারে হোসেন ভাই। আমি এখন ইউটিউবে কাজ করতেছি, তা আমার ইউটিউবে তো আপনি অ্যাড আছেন।
হ্যাঁ।
তো এখন আমি আপনারে বলবো যে আমার ইউটিউবের যারা এখনো সাবস্ক্রাইব করে নাই, তাদেরকে আপনি একটু বলেন আমার ভিডিওগুলো দেখার জন্য, লাইক কমেন্ট করার জন্য এবং সাবস্ক্রাইব করার জন্য।
হ্যাঁ ভাই, ওনার ইউটিউব ভিডিওগুলা যারা আমাদের ইউটিউব সাথে অ্যাড আছেন সবাই সাবস্ক্রাইব করে নেবেন এবং ওনাকে লাইক কমেন্ট করবেন। আর ওনার ইউটিউব ভিডিওগুলো খুব সুন্দর, আমার ভালো লাগে, আমি প্রতিটা ভিডিও দেখি, আপনারাও দেখবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ হোসেন ভাইকে। আসলে এই দুনিয়াটাই হলো ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। তা আমি আপনাদের জন্য ভিডিও বানাইতেছি পরিশ্রম করে, আপনারা আমার ভিডিওগুলো দেখবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভালোবাসা দিবেন তো ভালোবাসা পাবেন। আল্লাহ হাফেজ, আবার আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে ফিরে আসবো। ধন্যবাদ।